Megastar Shakib খানের আপকামিং সিনেমা তাণ্ডবের যে নতুন গানটা গতকাল ড্রপ করা হলো লিচুর বাগানে, এই গানটা নিয়ে যারা সমালোচনা করছেন, যারা একদম বুঝে সমালোচনা করছেন, মানে জ্ঞান আছে যাদের, তারা সমালোচনা করছেন, সেই ক্রিটিসিজম নেওয়া যায়। বাট যারা না বুঝে সমালোচনা করছেন, সমালোচনা করতে হবে বলেই করছেন, এরকম যারা যারা আছেন, আমি একটা কথাই বলতে চাই, প্রিন্স মাহমুদের থেকেও কি বেশি বুদ্ধা আপনারা? একটা জিনিস আপনারা নিজেরাই মানেন যে প্রিন্স মাহমুদ তিনি কিন্তু বাংলাদেশের একজন লিজেন্ড, এবং প্রিন্স মাহমুদের প্রজেক্ট, আমার কন্টেন্ট আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, আমি তো সবসময়ের জন্য চাই মেগাস্টার শাকিব খানের ছবিতে প্রিন্স মাহমুদের ক্রিয়েশন থাকুক। প্রিন্স মাহমুদ পর্যন্ত লিচুরো বাগানে গানটাকে কতটা প্রশংসা করেছেন সোশ্যাল মিডিয়ায়, চলুন আমরা একবার দেখে নিই। আর আমার সাকিবিয়ান ভাইদের বোনেদের আমি এটাই বলবো, তোমাদের কাছে কেমন লেগেছে গানটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। এখন আমরা দেখতে পাচ্ছি প্রিন্স মাহমুদ লিখেছেন, আমি তোমাদের স্ক্রিনশটটা দেখাই, তাহলে আমি স্ক্রিনশটটা নিয়ে রেখেছি এই জন্য আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ প্রিন্স মাহমুদের পোস্টটা, এই যে এই যে এই যে খোপের মধ্যে যে পোস্টটা দেওয়া আছে, এই পোস্টটা প্রিন্স মাহমুদ করেছেন। তিনি লিখছেন, লিচুর বাগানে তাণ্ডব লাগিয়ে দিয়েছে, তাণ্ডব লাগিয়েছে আমার অনেক স্নেহের প্রিয় দুজন শাকিব খান আর প্রীতম হাসান, গানটা অনেক দূর যাচ্ছে। By the way, perfect blend of folk and pop fusion at its its best, fire production right here, specifically when Pritam starts singing after the folk verse, quite soothing. Zephyr did her thing here too. Best wishes to the entire team of Taandob. সুন্দরভাবে ভূয়সী প্রশংসা করেছেন মেগাস্টার শাকিব খানের, প্রীতম হাসানের এই পুরো গানটার। তো প্রিন্স মাহমুদের মতন একজন লিজেন্ড, তিনি যখন এতটা ভূয়সী প্রশংসায় গানটাকে এক ভরিয়ে তুলেছেন, আমার মনে হয় যে গানটা যাদের কাছে মনেও যদি এরকম কারোর হয়ে থাকে যে গানটা না ভাল লাগছে না ভাল লাগছে না, কয়েকবার শুনুন গানটা, কয়েকবার শুনুন গানটা, একটু লুপে শুনুন না, দেখুন না তারপরে কেমন লাগে। এটা খুব এক্সপেরিমেন্টাল একটা কাজ, আমার তো খুব ভাল লেগেছে। হ্যাঁ, তবে এটাও ঠিক, গানের থেকে ভিজুয়াল বা লুক অ্যান্ড ফিল আমার বেশি ভাল লেগেছে, এটাও ঠিক, বাট গানটা অবশ্যই ভালো। এই গানটা কখনোই একটা লাগে উড়াধুরা দুষ্টু কোকিল বা চাঁদ মামার মতো গান নয়। বারবারই তো রায়হান রাফি ভাইয়া বলছেন এটা কিন্তু আইটেম সং নয়, তাই এটাকে আইটেম সং ভেবে কেউ গোলাবেন না। দেখুন না এই গানটা সিনেমার মধ্যে কিভাবে আসে, কোন জায়গায় গানটাকে ইনপুট করা হয়েছে। চলো শেষ করলাম ভিডিওটা। আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, এই ব্যাপারটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো। ইতিমধ্যে আমি আগেই তোমাদের জানিয়ে দিয়েছি ইন্ডিয়া থেকে ট্রেন্ড করছে লিচুরো বাগানে গানটা, এটা আমাদের সবার জন্য খুব প্রাউড মোমেন্ট। সো আমি চাইবো যে চরকির ইউটিউব চ্যানেল থেকে, অর্থাৎ বাংলাদেশ থেকেও ট্রেন্ড করুক এই গানটা। কি অবস্থা, বাংলাদেশ থেকে কি ট্রেন্ডিংয়ে উঠছে? তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।